এবারে নবান্নে চালু হচ্ছে ডিজিটাল কন্ট্রোল রুম। নথি সবকিছু ডিজিটালকরণ করা হবে বলে জানা যাচ্ছে। এমনকি সব জেলার বিভিন্ন এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজও দেখার ব্যবস্থা থাকছে। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এই ডিজিটাল কন্ট্রোল রুম অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে বলেই মনে করা হচ্ছে। এডিজি আইন শৃঙ্খলার অধীনে নবান্নের তিনতলায় এই ডিজিটাল কন্ট্রোল রুমটি খোলা হচ্ছে। সেখানে থাকবেন একজন সাব ইন্সপেক্টর, দুজন এএসআই এবং ছজন কনস্টেবল। আপাতত এই পুলিশ কর্মীদের নিয়েই কন্ট্রোল রুম চালু করা হবে। দিনে চব্বিশ ঘন্টাকে তিনটে শিফটে ভাগ করা হচ্ছে। ভাগ করেই এই পরিষেবা চালু হবে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারংবার প্রশ্ন তুলেছেন বিরোধীরা। মনে করা হচ্ছে সেই ক্ষেত্রে নজরদারি আরও জোরদার করার জন্যই এই ব্যবস্থা করা হচ্ছে নবান্নের তরফে। কিছুদিন আগেই কলকাতা পুলিশের মতো নবান্নের পুলিশ কন্ট্রোল রুম থেকেও কয়েক হাজার সিসি ক্যামেরার মনিটরিং শুরু হয়। রাজ্যের অবস্থা সরাসরি দেখতে পান পুলিশ কর্তারা। মাস কয়েক আগেই সব জায়গা ছবি দেখার জন্য নবান্নে একটি আলাদা সিসি ক্যামেরার কন্ট্রোল রুম করা হয়েছিল। সেখান থেকেই গোটা রাজ্যের সিসি ক্যামেরা ছবিও দেখা যাচ্ছিল। পরে তার সঙ্গে যুক্ত করা হয় D G control room. High news network.